বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগের মতো একই কাজ করলে তাদেরও একই দশা হবে। ঠাকুরগাঁওয়ে সমাবেশে তিনি কোনো অন্যায় অত্যাচার না করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। আর সব সংস্কারই এই অন্তর্বর্তী সরকারকে কেন করতে হবে এমন প্রশ্ন রেখেছেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। রাহুল রায় রিপোর্ট।
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির সমাবেশের পরদিনই ঠাকুরগাঁওয়ে সমাবেশ করেছে দলটি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজ এলাকায় একই দিনে তিনটি সমাবেশের শুরুটা ছিল হরিপুর উপজেলা ঈদগাঁও ময়দানে। সেখানে দলের নেতাকর্মীদের ধৈর্য ধারণ করে সুশৃঙ্খল থাকার আহ্বান জানান বিএনপির মহাসচিব।
আমাদের দেশে বছরগুলোতে আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। আমাদের ঠাকুরগাঁয়ে অসংখ্য ছেলেকে গুলি করেছে, অসংখ্য মামলা হয়েছে, বারবার জেলে গেছে আমাদের ছেলেরা, কিন্তু কখনো সত্যের পথ থেকে সরে দাঁড়ায়। ওবায়দুল কাদের সাহেব আমাকে বিদ্রুপ করে বলতেছিল যে আমরা পালাবো না, তাই না? তা বলছে এই পালাতেই হয়, দেশের বাইরে যাব না, তাই না? আর আমার নাম ধরে বলতে যে ফখরুল, আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দিবেন না? এখন আমি ওনাকে বলতে চাই, আসেন, আমার বাসায় আসেন। আপনি কোথায় চলে গেছেন দেশবাসী জানে না।
রাজধানীতে আলোচনায় দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানও বিভিন্ন ইস্যুতে কথা বলেন।
ওয়ার্কার্স পার্টি কর্তৃক আয়োজিত অন্তর্বর্তীকালীন সরকার এসছে, তারা সংস্কার করতে চায়, আমাদের সেসব আকাঙ্ক্ষার কিছু অংশ এই সরকারের দ্বারা পূরণ হতে পারে, কিন্তু যা হবে না সেটা পূরণ করার দায়িত্ব তো আমাদেরকে নিতে হবে। জনগণের সামনে সেই প্রতিশ্রুতি থাকতে হবে, থাকা না খালি এমন একটা ব্যবস্থা অন্তত করতে হবে যাতে করে সকলেরই দায়বদ্ধতা থাকে।
বিএনপি নেতারা বলেছেন, অর্জিত বিজয় কোনোভাবেই নষ্ট করা যাবে না। Rahul Roy, Channel I, Dhaka.